আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 ফেব্রুয়ারি 24 পররাষ্ট্রমন্ত্রী যাই বলুক, আওয়ামী লীগ অলরেডি কঠিন বাস্তবতায় দেখুন। পররাষ্ট্রমন্ত্রীর কেমন দাবি দর্শক, হাস্যকর দাবি। আপনারা কি মনে করেন এই দাবি সম্পর্কে? দেখেন, বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব কমে যাচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী এই কথা বলেছেন। তো এই দাবি সম্পর্কে আপনাদের মন্তব্যটা একটু লিখে যাবেন। এই দাবি আমি মনে করি উদ্ভট দাবি, মিথ্যা দাবি, অসত্য দাবি। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তীব্র থেকে তীব্রতর হচ্ছে, এটা ভারতের সরকার টের পাচ্ছে, ব্যবসা বাণিজ্যের উপর প্রভাব পড়ছে। কোনো রাজনৈতিক দল নয়, জাস্ট ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের ফলেই ভারত সরকারের উপর প্রভাব পড়ে গেছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে কলাম লেখা হচ্ছে যে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিশ্বকাপের সময় দেখেছেন না যে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব কি? অতীতের যে কোনো সময় চাইতে, যেহেতু বিএনপি জামাত এবার প্রকাশ্যে ভারতের নাম নিয়ে সমালোচনা করছে, অতীতের যে কোনো সময়ের চাইতে, I repeat, in compare with past, অতীতের যে কোনো সময়ের চাইতে বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী মনোভাব তীব্র। অতএব পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ইতিহাসের শ্রেষ্ঠতম মিথ্যাচার হিসাবে আমি আখ্যায়িত করতে চাই। দর্শক, আমার সাথে আপনারা একমত কিনা? মন্ত্রী বলেছেন বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব কমে যাচ্ছে। আসলে ভারত বিরোধী মনোভাব সর্বোচ্চ পর্যায়ে আছে এবং দিন দিন মারাত্মকভাবে বাড়ছে, মারাত্মকভাবে বাড়ছে। এবং বাংলাদেশের অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী বা যারা আছেন রাজনৈতিক দলগুলো সবাই ভারতের বিরুদ্ধে ক্রমাগত সোচ্চার হচ্ছেন। বিএনপি গত 15 বছরের নীরবতা ভেঙে ভারতের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে আর বলছেন যে ভারত বিরোধী মনোভাব কমে যাচ্ছে। ভারত বিরোধী মনোভাব অর্থ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কিংবা ভারতের জনগণের কিংবা ভারতের নিরাপত্তা কিংবা ভারতের অখণ্ডতার বিরুদ্ধে নয়। বাংলাদেশের সমস্ত জনগণ ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল, ভারতের স্থিতিশীলতার প্রতি শ্রদ্ধাশীল, ভারতের নিরাপত্তার প্রতি শ্রদ্ধাশীল, ভারতের জনগণের প্রতি শ্রদ্ধাশীল, ভারতের উন্নয়নের প্রতি, অগ্রগতির প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু তাদের আধিপত্যবাদী মানসিকতার প্রতি দেখেন, ভারতে রাম মন্দির উদ্বোধন করা হচ্ছে সেই বাবরি মসজিদের জায়গায়, জ্ঞানবাপী মসজিদ নিয়ে কি চলছে, আরও বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসা বন্ধ করা, সাম্প্রদায়িক সহিংসতা, আরও কত ঘটনা আমরা গণমাধ্যমে পাচ্ছি। আর বলছেন যে ভারত বিরোধী মনোভাব কমে যাচ্ছে। কেমন উদ্ভট দাবি, এর চাইতে নির্লজ্জ দাবি আর কিছু হতে পারে না। তবে কেন মাননীয় মন্ত্রী কথা বলেছেন, এটা হচ্ছে আমাদের কাছে সন্দেহের জায়গা। আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ কঠিন বাস্তবতায় পড়েছে। তাদেরকে ভারত জিজ্ঞেস করেছে যে কি অবস্থা, বাংলাদেশের জনগণ তো প্রচণ্ডভাবে ভারত বিরোধী, কি এরকম কি চলে নাকি, কি হাসান সাহেব, মানে তোমরা তো কিছু করতে পারছো না, আমাদের ইমেজ তো রক্ষা করতে পারছো না, বাংলাদেশে তো কেউ আমাদের দেখতে পারছে না, মানে এরকম কোনো চাপ প্রয়োগমূলক কথা হয়তোবা ভারত বলেছে। তার জবাবে হয়তোবা মন্ত্রী বলার চেষ্টা করেছে না, ভারত বিরোধী মনোভাব কমে যাচ্ছে, নাহলে তার এভাবে কথা বলার সব কিছু আর অনস্ক্রিন হয় না, সব কিছু সামনে আসে না, অনেক কিছু বিহাইন্ড the scene হয়, কথা বলার ধরন দেখে আমরা সেগুলো বুঝতে পারি। দেখি কি বলেছে। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব কমে যাচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, বাংলাদেশে ভারত বিরোধী শক্তি রয়েছে। না, ভারত বিরোধী শক্তি নেই, আধিপত্যবাদ বিরোধী শক্তি রয়েছে। এবং তারা কারা? তারা বিএনপি জামাত। তারা গর্বের সাথে বলে এখন যে আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। নির্বাচনের সময় এবং মাঝে মধ্যে তারা ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করে, তবে এই শক্তি ধীরে ধীরে দুর্বল হচ্ছে। না, দেখেন, ভারত বিরোধী সেন্টিমেন্ট কেউই তৈরি করার চেষ্টা করে না। বিএনপি জামাতের লোকজন অসুস্থ হলে ভারতে চিকিৎসা নিতে যায়। এই যে মোয়াজ্জেম হোসেন আলাল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, অথচ চিকিৎসা নেন ভারতে। বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ, তিনি ভারতে চিকিৎসা নিতে গিয়েছেন কিছুদিন আগেও, সবাই জান। জামাতের গাজীপুর মহানগরী আমির ভারতে চিকিৎসা নিয়ে মারা গিয়েছেন। জামাতের লোকজন এভাবেই, বিএনপির লোকজন ভারতে যায়। ভারতের জামাত ইসলামের উৎপত্তিই তো ভারত থেকে। অতএব ভারতের বিরুদ্ধে কোনো সেন্টিমেন্ট নেই। ভারতের আধিপত্যবাদী ফরেন পলিসির বিরুদ্ধে এবং বর্তমান বিজেপি রেজিমের হিন্দুত্ববাদী নীতির বিরুদ্ধে জনগণের ক্ষোভ, মুসলিম সম্প্রদায়ের ক্ষোভ, এই এছাড়া কিছু না। আর আওয়ামী লীগের প্রতি ক্ষোভের অংশ হিসাবে আওয়ামী লীগকে ডামি নির্বাচন করতে সহায়তা করা বা নানান কারণে আওয়ামী লীগের প্রতি ক্ষোভ, তার কারণে এই মোদি রেজিমকে দেখতে পান, এই এছাড়া তো কোনো সমস্যা নেই। আর এই শক্তি দুর্বল হচ্ছে, এর অর্থ হতে পারে যারাই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার তাদেরকে আওয়ামী লীগ পেটাচ্ছে, তাদেরকে জেলে ঢুকাচ্ছে, তাদেরকে নির্যাতন করছে, এভাবে দুর্বল করার চেষ্টা করছে, কিন্তু দুর্বল হচ্ছে না, কারণ জনগণ এখন জেগে উঠছে। জনগণ ভারতীয় পণ্য দেখলেও, যদিও ভারতীয় পণ্য বয়কট করার কথা আমি বলিনি কিংবা সেটা বাস্তবসম্মত নয়, কিন্তু জনগণ ভারতীয় পণ্য দেখলে সিসি করে, চেষ্টা করে অ্যাটলিস্ট যে ওটার বিকল্প সেম দামে কিছু পাওয়া যায় কিনা। যদিও পণ্য বয়কট এটা একটা স্থায়ী কোনো ক্যাম্পেইন হয় না বা এটা চলে না আসলে, কিন্তু তারপরও সাময়িক সময়ের জন্য ভারতীয় পণ্য বয়কটের ডাকে ফলাফল আমরা দেখতে পাচ্ছি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশে আগে ভারত বিরোধী মনোভাব ছিল, এই মনোভাব বিএনপি জামাত তৈরি করেছিল, তবে এখন তা নেই। বাংলাদেশে কিছু সন্ত্রাসী গ্রুপ আছে যারা সংখ্যালঘুদের উপর নির্যাতনের চেষ্টা করে, তারা অস্থিতিশীলতা তৈরি করতে চায়, কিন্তু সরকার সতর্ক রয়েছে। এটা তারা কি বোঝাতে চেয়েছে? অথচ আমরা দেখেছি যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করে আওয়ামী লীগ, মন্দির ভাঙে আওয়ামী লীগ, নাম দেয় বিএনপি জামাতের, বিভিন্ন জায়গায় ধরা পড়েছে বিভিন্ন তদন্তে। এই যে সংখ্যালঘুদের উপর গত 5 বছরে যত হামলা হয়েছে সবগুলোর সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ জড়িত। সেটা এই আওয়ামী লীগ প্রশাসনই মোটামুটি সেরকমই প্রমাণ করেছে, যতটুকু প্রমাণ এসেছে ততটুকু, বিভিন্ন জায়গায় অভিযোগপত্র দেয়া বা যতটুকু রায়টাই হয়েছে, সেই রামুর ঘটনা আমরা জানি।
তিনি বলেন, ভারত বিরোধী, চীন বিরোধী, যুক্তরাষ্ট্র বিরোধী এমন বিভিন্ন স্লোগান বা পোস্টার রয়েছে যা মালদ্বীপের ইন্ডিয়া আউট স্লোগানের মতো। তবে এসব বিষয়ে ভারত বিরোধী স্লোগান আগে এমন কাজ করতো, এখন তেমন কাজ করে না। এটা দ্বারা কি বোঝাতে চেয়েছেন? এটা দ্বারা বোঝাতে চেয়েছেন যে জনগণ, মানে সরাসরি তার বলেন না, এটার ব্যাখ্যা দিচ্ছি আমি, জনগণ যতই ভারত বিরোধী হোক আমরা আছি ভাই, ওগুলো আমরা দমন করব। ভারত বিরোধী স্লোগান দিয়ে বাংলাদেশে তেমন কেউ কিছু করতে পারবে না। আশ্বস্ত করছে কার্যত এই বক্তব্যের মধ্য দিয়ে। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জনগণের অধিকার রয়েছে কোনো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে স্লোগান দেওয়ার, কিন্তু সেটাকেও যদি দমন করার কথা বলে সেটা অগণতান্ত্রিক। তো আমি আবারও বলছি, এদেশের জনগণ এবং আমি ব্যক্তিগতভাবে ভারতের সাথে সুসম্পর্কের পক্ষে। চমৎকার সম্পর্ক ভারতের সাথে দরকার, ব্যবসা বাণিজ্য এক্সিলারেট করা দরকার, ট্রেড ডেফিসিট কমিয়ে আনা দরকার এবং বাংলাদেশের সাথে সবচাইতে ভালো সম্পর্ক থাকা দরকার ভারতের সাথেই। এই নীতিতে আমি বিশ্বাস করি, কিন্তু সেটা অসম হতে পারবে না, সেটা উভয় দেশের স্বার্থে হতে হবে, সেটা একপাক্ষিক হতে পারবে না এবং সেই সম্পর্ক হতে হবে বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের। সেই সম্পর্কটা জনগণের মতামতকে উপেক্ষা করে শুধু আওয়ামী লীগ টু বিজেপি নয়। আশা করি বোঝাতে পেরেছি। জনগণের সেন্টিমেন্টও এরকম। ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাণিজ্য বৃদ্ধি। ভারতের কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ফিরে এসেছেন। ওরে বাবারে, এইবার স্বীকার করেছেন ভারতের কারণেই, I repeat this sentence, ভারতের কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ফিরে এসেছেন, যে বাংলাদেশের গণতন্ত্রের ধারাবাহিকতা সাহায্য করেছে বলেন পররাষ্ট্রমন্ত্রী। চিন্তা করেছেন কত সুন্দর কৃতজ্ঞতাবোধ ভারতের প্রতি, এবং প্রকাশ্যে স্বীকার করতেও তাদের লজ্জা করে না। ভারতের কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসেছে। ইত্তেফাক থেকে আমি বলছি, মাননীয় মন্ত্রী বক্তব্য আমি শুনিনি, কিন্তু ইত্তেফাক লিখেছে এরকম, ভারতের কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ফিরে এসেছেন। কোন পর্যায়ে গেলে, কতটা ভারতের কবজায় গেলে এরকম কথা বলতে হয়? অথচ এখানে বলা উচিত ছিল যে জনগণের ভোটে ক্ষমতায় এসেছেন, that simple. ভারতের কারণ কি, ভারত কি এখানে? কিন্তু না, বলতে হচ্ছে তাদেরকে। গণতন্ত্রের ধারাবাহিকতায় ভারত আমাদের পাশে ছিল উল্লেখ করে মন্ত্রী বলেন, বিএনপি জামাত জোট গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে ক্ষমতা কম চেষ্টা করেনি। তারা 2014-2018 সালের মতো এবারে নির্বাচনকে বাধাগ্রস্ত করেছে। তারা প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের বাসভবনে হামলা সহিংসতা চালিয়েছে, যা নজিরবিহীন। দেখেন, ভারতে গিয়ে বাংলাদেশ নিয়ে কথা বলছে, যেখানে মন্ত্রী হিসাবে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করবেন, সরকারের প্রতিনিধিত্ব করবেন, কিন্তু তিনি রাজনৈতিক মাঠে বিএনপি জামাতের বিরুদ্ধে যেরকম বক্তব্য দেন, ভারতে গিয়ে সেই সেম বক্তব্য দিচ্ছেন। এর মানে বিএনপি জামাত ছাড়া বিরোধী বক্তব্য দেওয়া ছাড়া অন্য কোনো কাজ মনে হয় ভারতে গিয়ে তার নাই। মানে এটা কি কোনো ফরেন পলিসি, কোনো দ্বিপাক্ষিক সফর, না বিএনপি জামাতের বিরুদ্ধে বিচার দিচ্ছে, না রাজনৈতিক বক্তব্য দিচ্ছে ভারতে গিয়ে? দেখেছেন দর্শক কোন অবস্থা, কি কোন পর্যায়ে আওয়ামী লীগ এসেছে বা হয়েছে। দ্বাদশ জাতীয় নির্বাচনে ভারতের অবস্থানের জন্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে বাংলাদেশ আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ভারতের জনগণ, নাগরিক সমাজ এবং সরকারের প্রতি কৃতজ্ঞ।
কৃতজ্ঞতা একের পর এক প্রকাশ্যে আসছে, যেটা অনেক কিছুই সামনে আসে দর্শক। কিন্তু বাস্তবতা হচ্ছে জনগণ যেভাবে ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠছে এবং ভারতের এই গোমর বাংলাদেশে যেরকম ফাঁস হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী নিজেই যেখানে বলে দিচ্ছেন যে ভারতের কারণেই ক্ষমতায় এসেছে, তখন এটা সত্যি কঠিন বাস্তবতা। বিশেষ করে বাংলাদেশের জনগণ যেভাবে ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠছে, এটা ভারতের জন্য অলরেডি কঠিন বাস্তবতা, বাংলাদেশের আওয়ামী লীগের জন্য কঠিন বাস্তবতা। এগুলো বুঝবে টুডে আর টুমোরো একদিন জনগণের অধিকার, জনগণের মত প্রকাশের স্বাধীনতা, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, তখন নেপালের মতো লজ্জাজনক পরিস্থিতি হবে ভারতের বাংলাদেশে।